কথায় আছে, পয়সা হলে বাঘের চোখও মেলে। কোনোদিন কি শুনেছেন বিশ্বের এমন কোনো দেশ আছে যেখানে আলু, পেঁয়াজ, পটল কিংবা সবজির মতো সুন্দরী বউ কিনতে পাওয়া যায়? শুনতে অবাক লাগলেও অদ্ভুত এই বাজার বসে বুলগেরিয়াতে। এমনকি এদেশের উৎপাদিত গোলাপের তেল সুখ্যাতি বিশ্বজুড়ে। প্রাচীনকালে বিভিন্ন স্থানে পুঁতে রাখা সোনার ভাণ্ডারও দেশটিতে পাওয়া যায়। জাতি হিসাবে খুবই শান্তিপ্রিয় বুলগেরিয়ার মানুষ। এছাড়াও দেশটিতে বিয়ের দিন কনের গোটা মুখ প্রিন্ট করে সাজানো হয়। কিন্তু কেন? এক সময় 1200-এরও বেশি মসজিদ ছিল এদেশে। দেশটিতে প্রতিটি বাড়িতে সন্ধ্যার পর নাচ গানের আসর বসে। তবে এই দেশটি ইউরোপের হীরার দেশ নামেও পরিচিত। দেশটির সৌন্দর্য প্রতিটি ভ্রমণ পিপাসুকেই মুগ্ধ করবে। অজানা অনেক রহস্য, হাজার বছরের অনেক পুরনো ইতিহাস ও ভূমধ্য গ্রাম রয়েছে এই দেশটিতে। আজ আমরা আপনাদেরকে জানাবো bulgaria সম্পর্কে অজানা কিছু তথ্য। bulgaria দক্ষিণ পূর্ব এশিয়ার একটি সুন্দর রাষ্ট্র। বুলগেরিয়ার সরকারি নাম রিপাবলিক অব bulgaria. এই দেশটি ইউরোপীয় হীরার দেশ বলেও পরিচিত। বুলগেরিয়ার জনসংখ্যার শতকরা 78% জনগোষ্ঠী খ্রিস্টান এবং শতকরা 18% জনগোষ্ঠী ইসলাম ধর্মে বিশ্বাসী। এছাড়াও অন্যান্য ধর্ম এবং কোনো ধর্মই বিশ্বাস করে না এমন জনগোষ্ঠী রয়েছে এদেশে অনেক। বুলগেরিয়ায় 1,10,993 বর্গ কিলোমিটারের একটি দেশ, যেখানে শুধুমাত্র 8 মিলিয়ন মানুষের বসবাস রয়েছে এবং আয়তনের দিক দিয়ে bulgaria বিশ্বের 103তম দেশ। বুলগেরিয়ার জনসংখ্যার বেশিরভাগ মানুষই bulgaria নামক আধুনিক জনগোষ্ঠীর অংশ bulgaria. bulgaria দেশের সরকারি ভাষা হচ্ছে bulgaria. এদেশের 95% মানুষ এই ভাষাতেই কথা বলে থাকে। এছাড়াও bulgaria দেশে আন্তর্জাতিক ভাষা রোম, জার্মান ও ইংরেজি ভাষা ব্যবহার করে থাকে। বুলগেরিয়ার রাজধানী ও বড় শহরের নাম হচ্ছে সোফিয়া। দেশটি বলকান পর্বতমালার পাদদেশে পশ্চিমাংশে অবস্থিত। শহরটি bulgaria বাণিজ্যিক ও শিল্প উন্নয়ন, পরিবহন ও সাংস্কৃতিক কেন্দ্র। বুলগেরিয়ার জনসংখ্যা 77.1% শহরে বসবাস করে। ইউরোপের অন্যান্য দেশের মতো বুলগেরিয়ার ছেলে বা মেয়েরা উন্নত মানের শিক্ষার ব্যবস্থা রয়েছে। দেশটির সাক্ষরতার হার 98.6%। উচ্চশিক্ষার জন্য বাংলাদেশ সহ পাড়ি জমাচ্ছে এই দক্ষিণ পূর্ব ইউরোপের দেশগুলিতে। দেশটি 2018 সালের মার্চের ন্যাটো এবং 2007 সালের ইউরোপীয় ইউনিয়নের সদস্য হন। বুলগেরিয়ার উৎপাদিত গোলাপের তেল সুখ্যাতি বিশ্বজুড়ে আছে। প্রতি বছর বিভিন্ন দেশে এই তেল রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করেছে bulgaria.
এখানকার পর্যটক কেন্দ্রগুলিতে সারা বিশ্ব থেকে লোক বেড়াতে আসে। উত্তরের পর্বতমালার শীতকালে ভারী বরফ জমে, ফলে শীতকালে জমজমাট ক্লিয়ার আসর বসে এখানে। 2011 সালে মুসলমানদের জনসংখ্যা দেশটিতে 5,77,139 জন, যা এদেশের জনসংখ্যার 8 ভাগের কাছাকাছি। কিন্তু 2017 সালে এটি জরিপ অনুসারে 15% বুলগেরিয়ার নাগরিক মুসলিম। এছাড়াও কোরআন শিক্ষার বিভিন্ন মাদ্রাসা ও মসজিদ রয়েছে। সে দেশে মসজিদগুলোতে কোরআনের মক্তব চালু রয়েছে। বুলগেরিয়ায় একসময় 1200-এরও বেশি মসজিদ ছিল, তবে এখন মসজিদের সংখ্যা কম। বুলগেরিয়াতে এখন পর্যন্ত নোবেল পুরস্কার পেয়েছেন একজন। 1981 সালে ইলিয়াস কনেট্রিক সাহিত্যে নোবেল পুরস্কার পান। আজ আধুনিক যুগে এমন কথা শুনে স্বাভাবিকভাবে চমকে উঠে গোটা বিশ্ব। আলু পেঁয়াজের মতো এই বাজারেও বিক্রি হয় বউ। তেমনি বুলগেরিয়াতে রয়েছে একটি বউ বাজার। পাত্রের পরিবারের সদস্যরা এই বাজার থেকেই পছন্দ মতো বউ কিনে নেন এবং তাকে পুত্রবধূ হিসেবে বাড়িতে নিয়ে যান। সে দেশের বউ বাজারটি রয়েছে স্টারা জাগরণ নামে একটি স্থানে। গ্রাম হলেও আদতে এটি একটি শহর। একটি বড় মাঠ এবং এই বউবাজারটি মূলত গরিব পরিবারের মেয়েদের জন্য। যেসব পরিবার অর্থের অভাবে মেয়েকে বিয়ে দিতে পারছে না, তারা তাদের মেয়েকে নিয়ে যায় এই বাজারে। এমনকি এই সম্প্রদায়ের বাইরে অন্য কোনো পুরুষের বিয়ে করার অধিকার নেই। এই সকল মেয়েদের এখন এই গোষ্ঠীতে প্রায় 18,000 মানুষের বসবাস। বুলগেরিয়াতে এই মেলাটি বছরে 4 বার আয়োজন করা হয়ে থাকে। তবে পছন্দ অনুযায়ী পাত্রী পেতে ছেলের বাবাকে গুনতে হয় মেয়ের বাবার চাওয়া নির্দিষ্ট টাকা। বুলগেরিয়ার ছোট একটি জনগোষ্ঠী রোমা। তারা রক্ষণশীল খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ। বুলগেরিয়ার ঐতিহ্যবাহী খাবার হলো টেরোটা নামে একটি ঠান্ডা স্যুপ, যার মূল উৎপাদন দই দিয়ে। বুলগেরিয়ার প্রধান ধর্ম হলো খ্রিস্টান ধর্ম। বুলগেরিয়ার সব বয়সের লোকজন নাচ করতে পছন্দ করে। সারাদিন কাজের শেষে আনন্দ ও বিনোদনের জন্য নিজ নিজ বাড়িতে নাচ ও গানের আয়োজন করা হয়ে থাকে। জাতি হিসেবে খুব শান্ত প্রকৃতির বুলগেরিয়ার মানুষ। দেশটির অর্থনীতি শিল্প ও সেবা খাতের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। bulgaria ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হলেও এখানে বিদেশি শ্রমিকদের জন্য কর্মপরিসরের কিছুটা মিশ্রণ প্রকৃতি। তাই এদেশে বিদেশি শ্রমিকদের জন্য আকর্ষণীয় অনেক সুযোগ সুবিধা রয়েছে। প্রাচীনকালে বিভিন্ন স্থানে পুঁতে রাখা স্বর্ণের ভান্ডার পাওয়া যায় এই দেশটিতে। বর্তমানে যাকে সবচেয়ে পুরাতন সোনার ভান্ডার বলে অন্যতম মনে করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।